যে কারো কি মানি ব্যাগ হারাইছে, ওই আপনার কাছে বলে গেছে
হ্যাঁ হ্যাঁ ভাই দিয়ে বলে গেছে ইব্রাহিম ভাই, ওনার মানি ব্যাগটা খুব ইম্পর্টেন্ট।
ইব্রাহিম? হ্যাঁ হ্যাঁ ইব্রাহিম।
হ্যাঁ, ওরে মা, ওরে মা, ওকে আমি মানা করছি যে আসবে যেভাবে আমি ঠিক ওভাবে রেখে দেবো, উপরে ক্যামেরা আছে, জাস্ট রিসিভ করতেছি, ওভাবে রেখে দেবো, সে সেভাবে নিবে, আমি খুলতে পারবো না।
না একটু তারপরে একটু দেখে নেন ভাই, কারণ আমি হয়তো বা মানি ব্যাগ। আচ্ছা বুঝতে পারছি, তারপর আপনি রাইখা দেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকে আমি একটা কাজে আসছিলাম এই কাকরাইল মোচরে, ঠিক আছে? কাকরাইল মোচরের থেকে একটু সামনে আমার একটা অফিস, ওই অফিসে কাজে আসছিলাম। ওই কাজে যাওয়ার পথে আমি রাস্তার মধ্যে এই মানি ব্যাগটা পাই। এই মানি ব্যাগটা পাওয়ার পরে মানি ব্যাগটা আমি হাতে নিলাম। পর হাতে নেওয়ার পরে আমি আশেপাশে লোকজনদের জিজ্ঞেস করলাম যে কারো মানি ব্যাগ হারাইছে কিনা, ঠিক আছে? তো কেউ বললো যে ভাই মানি ব্যাগ কারো হারায় নাই, এমন কেউ খোঁজে নাই, ঠিক আছে? পরে মানি ব্যাগটা খুললাম। মানি ব্যাগটা খোলার পরে দেখি এটার মধ্যে আইডি কার্ড, মানে আপনার জন্ম নিবন্ধনের যে এই ভোটার আইডি যেটা আছে আর কি, ওইটা অরিজিনাল কপি, অরিজিনালটা, আর হইলো ড্রাইভিং লাইসেন্স একটা, ঠিক আছে, পেশাদার একটা ড্রাইভিং লাইসেন্স, আর হইলো আপনার ব্যাংকের কার্ড টার্ড চাবি টাবি এগুলো আছে আর কি, ঠিক আছে? তো আমি খুঁজতেছিলাম ওনার নাম্বারটা, ওনার নাম্বারটা পরে পাইছি। ওনার নাম্বার একটা কার্ডে দেওয়া ছিল, আর ওনার নাম হইলো ইব্রাহিম ভাই, ঠিক আছে, ওনার নাম। তো পরে বাইরে ফোন দিলাম, ভাই আবার বললো যে উনি আবার চলে গেছে ধানমন্ডিতে, ঠিক আছে? উনি ওনার মানি ব্যাগ খুঁজে পরে উনি আবার ধানমন্ডিতে চলে গেছে। তো উনি আবার সন্ধ্যাবেলা আসবো, সন্ধ্যা সাতটার পরে আসবো। তো বল আমি আবার গেছিলাম গা আমার যে বাড্ডায় অফিস, ওই বাড্ডার অফিসে। তো ভাই বললো যে আবার উনি সাতটার পরে আসবো। তো ভাইরে বললাম সমস্যা নাই, আমার বাইক আছে, আমি আসবো না, আপনার মানি ব্যাগ আমি দিয়ে যাবো না। তো এখন আসলাম, বাইরে ফোন দি বাইরে ফোন দেবো এখনই। তো দেখি বাইক কই আছে। তো ওইটাই আর কি আপনাদের আমি সাক্ষী রাখলাম যে মানি ব্যাগটা আর কি আমি মানে কুড়ায় পাইছি, আর ওই বাইরে এখন আর কি এটা ফেরত দেবো, ঠিক আছে? তো চলেন, বুঝেনি তো এগুলো হইলো সিরিয়াস বিষয়, ঠিক আছে? হইতে পারে যে উনারে আমি মানি ব্যাগটা ফেরত দিছি, বা উনি উনি আবার হয়তো বা জিটি করতে পারে থানায় যে না আমি মানি ব্যাগ পাই নাই, বা ওনারে যেহেতু আমার এই নাম্বার দিয়ে আমি ফোন দিছি একবার, ঠিক আছে, ফোন দিয়ে আমি যোগাযোগ করছি, তো উনি আবার বলতে পারে যে এই নাম্বার থেকে আমার ফোন দিছিল, আমার মানি ব্যাগ ওনার কাছে আছে, উনি আমার ফেরত দেয় নাই বা কিছু, ঠিক আছে? ওই জন্য আমি ওই ভিডিওটা করে রাখতেছি, ঠিক আছে, বা আপনাদেরকে আমি সাক্ষী রাখতেছি বলতে পারেন। তো চলেন বাইরে একটু ফোন দেই, বাইরে দেখি কোথায় আছে। আমি এই কাকরাইল মোচরে আছি, কাকরাইল মোচরে একটু সামনে আছি। তো ওই ভাই বলছে যে কাকরাইল এসে পরিবহনের এখানে আছে, আমি এসে পরিবহনের কাছাকাছি আছি। হ্যালো, হ্যাঁ ভাইয়া আপনি আসেন কাকরাইলে? ও আমি তো কাকরাইলে আসছিলাম। হ্যাঁ হ্যাঁ, বুঝলাম না। আচ্ছা আচ্ছা, আপনি কি কাকরাইল আসবেন এখন? ও কাকরাইল মোড়ে আছেন, তাহলে এখন এখন কি করব? আমি তো চাইছিলাম যে মানি ব্যাগটা আপনারই দিব, কারণ হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, আপনি সিগন্যালের মুখে আছেন। আচ্ছা আচ্ছা, আমি আসতেছি, আমি এসে পরিবহনের এখানে আছি। ও একজিও একজিও না? ও আচ্ছা, আমি আসতেছি, ঠিক আছে। ভাইয়ের কাছে যাইতাছি তো ভাই ফোন দিল, বলল যে উনি হইলো ড্রাইভিং পেশায় আছে, ঠিক আছে, মানে গাড়ি চালায় অন্য আরেকজনের, তো উনি আবার চলে যেতেছে শাহবাগে। তো বললো সিকিউরিটির কাছে দিয়া জানা। আমি বলছি ভাই এত দূরে আসছি, সমস্যা নেই, সিকিউরিটির কাছে দিয়া যেতেছি। তো সিকিউরিটি বুঝা রাখতে পারলে হয়েছে, তাহলে কোন সিকিউরিটির কাছে দিব বুঝতেছি না। আচ্ছা যাই দেখি। ও ভাই একটু কথা বলতাম, ওই যে কারো কি মানি ব্যাগ হারাইছে ওই ওই বিষয়ে ওই বিষয়ে একটু কথা বলতাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, দিয়েছে, দিলাম, ঠিক আছে। আমি সিকিউরিটি মান, ঠিক আছে, আমার কাছে বলে গেছে একটা বাইক বলে গেছে ইব্রাহিম ভাই, ওনার মানে ব্যাগটা খুব ইম্পর্টেন্ট।
আপনার কাছে বলে গেছে ইব্রাহিম? হ্যাঁ হ্যাঁ ইব্রাহিম।
হ্যাঁ, আমাকে বলে গেছে যে ভাই আমি দশটা পর্যন্ত আছি ডিউটিতে, তো দশটা আগে আপনি এর মধ্যে বলে চলে আসবেন।
ও
আমাকে দিতে বলছে, সরবরাহ আমার কাছ থেকে সে নেবে।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো এটার ভিতরে কি কি আছে এটা আপনি একটু বুঝে নেন।
ভাই এগুলো আমি নিজেও দেখবো, আমি নিজেও দেখবো না, এগুলো আমি দেখবো না। আমার ওরে মা, ওরে মা, ওকে আমি মানা করছি যে আসবে যেভাবে আমি ঠিক ওভাবে রেখে দেবো, উপরে ক্যামেরা আছে, জাস্ট আপনি রিসিভ করতেছি ওভাবে রেখে দেবো, সে সেভাবে নিবে, আমি খুলতে পারবো না।
না একটু তারপরে একটু দেখে নেন ভাই, কারণ আমি হয়তো বা মানি ব্যাগ। আচ্ছা বুঝতে পারছি, তারপর আপনি রাইখা দেন। আর বাইরে বাইরের নাম্বার আছে আপনার কাছে?
নাম্বার নাই,
নাম্বার থাকলে একটু ফোন দিয়ে কথা বলতেন, আর নাহলে আমি ফোন দিয়ে কথা বললেন।
নাম্বার নেই। আপনার কাছে নাম্বার আছে না?
হ্যাঁ।
ইয়ার?